আমার বাড়ির সামনাসামনি পাঁশকুড়াতে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, আপনারা সকলে তো জানেন তো, খবরে টবরে দেখেছেন। একটা 13 বছরের ছেলে, পরে দিয়ে দিই লাস্টে, হ্যাঁ পরে, হ্যাঁ, একটা 13 বছরের ছেলে সে কীটনাশক মানে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। কৃষ্ণেন্দু দাস টিভিতে দেখিয়েছিল, তার মাকে গিয়ে বলেছিল, মা আমি চুরি করিনি, ওই চিপসের প্যাকেট দোকান থেকে। একটা চিন্তা করে দেখুন, একটা ছেলে, 13 বছরের ছেলে, ক্লাস 7-এ পড়ে, তার মাকে গিয়ে বলেছে, মা আমি চিপসের প্যাকেটটা চুরি করি নাই। কিন্তু তার মা তার কথাটা শোনে নাই। তার মা ভাবছে ছেলে মিথ্যে কথা বলছে, চুরি ও করেছে, দোকানদারই ঠিক বলছে। আবার যিনি যার দোকান তিনি একজন সিভিক পুলিশ, মানে তো ঠিকই বলছে, পুলিশ তো আর মিথ্যে বলবে না। আপনি জীবনে কি শিখছেন এটার থেকেও বড় কথা হলো আপনি জীবনে কার কাছ থেকে শিখছেন, এইটা বড় কথা। কেন বলুন তো? দুর্যোধন শিক্ষা নিয়েছে শকুনির কাছ থেকে, আর যুধিষ্ঠির শিক্ষা নিয়েছে কৃষ্ণের কাছ থেকে। এই মানে আপনারা বুঝে নেন কে কি শিখছে। দুর্যোধন কি শিখেছে এ বিচার পরে করবেন, যুধিষ্ঠির কি শিখেছে এ বিচার পরে করবেন। আগে দুজনের দিকে তাকিয়ে দেখুন, যুধিষ্ঠিরের মাস্টারকে আর কৃষ্ণের মাস্টারমশাইকে। আসতে যুধিষ্ঠিরের মাস্টারমশাই কৃষ্ণ আর দুর্যোধনের মাস্টারমশাই শকুনি। তা খারাপ লোক কোনোদিন ভালো শিক্ষা দিতে পারে নাকি? দুর্যোধন যার কাছ থেকে শিক্ষাটা গ্রহণ করেছে সেই ব্যক্তিটাই খারাপ, তার কাছে কোনো ভালো শিক্ষাই তো নেই, সে কি করে মানুষকে দেবে? কদিন আগে, আজ থেকে 2-3 দিন হলো সবেমাত্র, আমার বাড়ির সামনাসামনি পাঁশকুড়াতে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, আপনারা সকলে তো জানেন তো, খবরে টবরে দেখেছেন। একটা 13 বছরের ছেলে, পরে দিয়ে দিই লাস্টে, হ্যাঁ পরে, হ্যাঁ, একটা 13 বছরের ছেলে সে কীটনাশক মানে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। কৃষ্ণেন্দু দাস টিভিতে দেখিয়েছিল, তার মাকে গিয়ে বলেছিল, মা আমি চুরি করিনি, ওই চিপসের প্যাকেট দোকান থেকে। একটা চিন্তা করে দেখুন, একটা ছেলে, 13 বছরের ছেলে, ক্লাস 7-এ পড়ে, তার মাকে গিয়ে বলেছে, মা আমি চিপসের প্যাকেটটা চুরি করি নাই। কিন্তু তার মা তার কথাটা শোনে নাই। তার মা ভাবছে ছেলে মিথ্যে কথা বলছে, চুরি ও করেছে, দোকানদারই ঠিক বলছে। আবার যিনি যার দোকান তিনি একজন সিভিক পুলিশ, মানে তো ঠিকই বলছে, পুলিশ তো আর মিথ্যে বলবে না, একে পুলিশ তার উপর দোকানদার, ও মিথ্যে বলবে না, ও ছেলেই চুরি করেছে। তো দোকানদারের কথায় বিশ্বাস করে মা পাড়ার লোকের সামনে, গ্রামের লোকের সামনে ছেলেকে খুব ভৎসনা করেছে, গায়েও একটু হাত তুলেছে। এইটা কিন্তু 7 বছরের, ক্লাস 7-এ পড়ে 13 বছরের ছেলে, তার আত্মসম্মানে লেগেছে যে আমি চুরি করিনি, তারপরেও আমাকে চুরির জন্য বদনাম নিতে হলো। ওই জন্য সে মৃত্যুর আগে একটা তার নিজের খাতায় লিখে রেখে গেছে, মা আমি চুরি করিনি, তুমি বিনা দোষে আমায় মারলে, তাই আমাকে চলে যেতে হচ্ছে। মানে ছেলেটা দুটো শিক্ষা দিয়েছে। প্রথম শিক্ষা তার মাকে দিল। কি শিক্ষা দিল? তার মাকে প্রথম শিক্ষাটা দিল যে জগতের মানুষ আমায় ভুল বুঝলেও, দোকানদার আমায় ভুল বুঝলেও, পাড়ার লোকেরা আমায় ভুল বুঝলেও, তুমি তো আমার মা, তুমি তো জন্ম দিয়েছ আমায়, তুমি আমাকে নিয়ে একবারও ভাবতে পারলে না যে যে ছেলেটার জন্ম তুমি দিলে তোমার ছেলে চুরি করতে পারে কি পারে না। প্রথম শিক্ষাটা মাকে দিয়েছে। আর দ্বিতীয় শিক্ষাটা দিয়েছে গোটা সমাজকে। গোটা সমাজকে কি শিক্ষা দিয়েছে? গোটা সমাজকে একটা উচ্চ শিক্ষা দিয়ে দিয়েছে যে দেখো, আমার 13 বছরের বয়স, আমি সামান্য চিপসের প্যাকেট 5 টাকা যার দাম, সেই চুরির বদনামটা সহ্য করতে পারলাম না, কিন্তু এই সমাজের কিছু কিছু মানুষ যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে, রাজ্যের সম্পত্তি চুরি করে, দেশের সম্পত্তি চুরি করে, মানুষের সম্পত্তি চুরি করে, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, তাদের না আছে আত্মসম্মান আর না আছে সামাজিক বোধ।
হরি বল, হরি বল।
তাদের সামনে দিয়ে পর্যন্ত মানুষ তাদেরকে চোর বলে বলে ওঠে, তাও তাদের সম্মান নেই, তারা মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। শুনুন, আত্মসম্মান বোধ কোনোদিন স্কুল কলেজে পড়ে হয় না, এটা পরিবার থেকে আসে, পারিবারিক শিক্ষা থেকে আসে। জীবনে আপনি যা কিছু কর্ম করলেন, একটা জিনিস পরিষ্কার মাথায় রাখবেন, আপনি যেদিন চলে যাবেন পৃথিবীর থেকে, আপনাকে সব কিছুর হিসেব দিয়ে কিন্তু যেতে হবে, আপনি এমনি যেতে পারবেন না। হ্যাঁ, আজকে ধরুন আমি একজন বড় নেতা মন্ত্রী কেউ হলাম, কোটি কোটি টাকা রোজগার করলাম, চলে যাওয়ার আগে কিন্তু আমাকে হিসেব দিতে হবে ওপরওয়ালার কাছে যে তুমি যে এত টাকা রোজগার করলে, টাকাটা করলে কি, কি করলে? কোনো সৎ পথে খরচা করেছ না সবই শুধু অসতের পিছনে উঠিয়ে দিয়েছ? একটা মিথ্যেকে ঢাকা দেওয়ার জন্যে হাজারটা মিথ্যে বলতে হয়, কিন্তু একটা সত্যিকে প্রকাশ করবার জন্য হাজারটা সত্যি বলার দরকার নেই। আপনি নীরব থাকুন, সত্য একদিন প্রকাশ হবেই হবে।
হ্যাঁ, তাহলে মানুষে প্রশ্ন করে, তাহলে কৃষ্ণবাবু সত্যি মিথ্যে বুঝবো কি করে? কেন বর্তমান দিনে যা দেখছি সামাজিক পরিস্থিতি, আমরা চিনতেই পারছি না কে সত্যি কে মিথ্যে, চিনব কি করে? শুনুন, একটা লোক কুয়ায় পড়ে গেছে, উপর দিয়ে আরেকটা, মায়েরা কথা বলো না, একজন কুয়াতে পড়ে গিয়েছে, আরেকজন ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। যে লোকটা কুয়াতে পড়ে গিয়েছে, যে লোকটা ওপর দিয়ে হেঁটে যাচ্ছিল, নিচে পড়ে যাওয়া লোকটা ওপরের লোকটাকে ডাকছে, বন্ধু আমাকে একটু বাঁচা, আমি পড়ে গিয়েছি। ওপরের লোকটা বলছে, দেখ তোকে আমি বাঁচাতেই পারি, কিন্তু আমার তো একটাই কাপড় রে, আমার যদি ভিজে যায় আমি কি পরবো? তখন সেই নিচে পড়ে থাকা লোকটা বলছে, দেখো বন্ধু, এখানে তো চারদিকে কেউ কোথাও নেই, তা তুমি তোমার কাপড় জামাটা খুলে কুয়োর পাড়ে রেখে একটু আমাকে বাঁচানোর জন্য এসো, তারপরে আমরা দুজনে মিলে উঠবো, তুমি তোমার বাড়ি চলে যাবে, আমি আমার বাড়ি। ওপরের লোকটা নিচের লোকটার কথায় বিশ্বাস করলো, বিশ্বাস করে নিজের কাপড় চোপড়টা খুলে কুয়োর পাড়ে রেখে দিয়ে কুয়োতে নেমেছে নিচের লোকটাকে বাঁচাবার জন্য। আর যখনই নিচের লোকটাকে বাঁচাবার জন্য নামলো, নিচের লোকটা কি করলো বলুন তো? ও তো ওই অপেক্ষায় ছিল, এ যখনই বাঁচাবার জন্য নেমেছে ওর কাঁধে পা দিয়ে উপরে উঠে চলে এসেছে। এইবার নিচের লোকটা বলছে, আমি তোকে বাঁচালাম, তুই আমাকে টেনে তোল। ওই লোকটা উপরে উঠে গিয়ে বলছে, আর আমার দরকার নেই, তোকে দরকার ছিল বাঁচার জন্য, আমি বেঁচে গিয়েছি, তোকে আর তুলবো না। তখন নিচে পড়ে থাকা লোকটা বলছে, তুই তাহলে কি করে বাড়ি যাবি, তোর তো পোশাক ভিজে গেছে। ওপরে উঠে গিয়ে লোকটা বলছে, তোকে তো ওই জন্য নিজের জামা কাপড়টা কুয়োর পাড়ে খুলে রেখে নামতে বলেছিলাম, আমার কাপড় চোপড় ভিজে গেছে তো কি হয়েছে, তোরটা তো শুকনো আছে, তা আমি আমারটা খুলে দেবো, তোরগুলো পরে বাড়ি চলে যাব। এইবারে আসল কথাটা বলি, যে লোকটা প্রথমে কুয়োতে পড়ে গিয়েছিল ও হচ্ছে মিথ্যা, ওপর দিয়ে যে হেঁটে যাচ্ছিল ও হচ্ছে সত্য। মিথ্যা কুয়োতে পড়ে গিয়ে সত্যকে হাত বাড়িয়ে ডাকছে, বন্ধু আমাকে বাঁচা। সত্য কি করলো? নিজের পোশাকটা খুলে মিথ্যাকে বাঁচাবার জন্য কুয়োতে নামলো। মিথ্যা সত্যের কাঁধে পা দিয়ে কুয়োর উপরে উঠে এলো। নিচ থেকে সত্য জিজ্ঞাসা করছে, কি করে বাড়ি যাবি? মিথ্যা বলছে, তোর পোশাকটা জড়িয়ে বাড়ি চলে যাব, তুই পড়ে থাক। সত্য কুয়াতে পড়ে রইল, মিথ্যা সত্যির চাদর গায়ে দিয়ে সমাজে ঘুরে বেড়াচ্ছে। মানুষ সত্যর বেশধারী মিথ্যাকে আপন ভেবে বুকে জড়িয়ে ধরছে। মনে রাখবেন, যে সমস্ত মায়েরা বসে রইলেন, এখনো বসে আছেন, সারা জীবন রান্না করে নিজের পরিবারকে খাইয়েছেন, নিজের সংসারকে খাইয়েছেন, যেদিনকে আপনার হাতের রান্না গোবিন্দ সেবায় লাগবে, সেদিন আপনার রান্না শেখা সফল হবে, তার আগে নয়।
কেননা ভগবানের জন্য সবাই রান্না করতে পারবে না, মানুষ তো বড় আজব। তাই বৈষ্ণব মহাজন লিখছেন, যে চৈতন্য মহাপ্রভু হরিনাম দেওয়ার জন্য এলেন, তিনি সবাইকে নাম দিয়েছেন, আমি বাদ পড়ে গেলাম। তাই লিখছেন, কি লিখলেন? এতিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল উলুধ্বনি।
দিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল।
ওগো এতিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল।
দিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল।
কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গের রতি না জন্মিল।
কহে প্রেমানন্দ এমন গৌরাঙ্গে রহিত মিলিল।
ও ভাই কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গের রতি না জন্মিল।
কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গে রতি না জন্মিল।
বলি আমার ভাগ্যে হলো না গো,
আমার ভাগ্যে হলো না গো,
আমার ভাগ্যে হলো না গো,
আমার ভাগ্যে হলো না গো।
বলি সবাই তোমার নাম নিল,
আমার ভাগ্যে হলো না গো,
বলি সবাই তোমার নাম নিল। ওগো আমি পতিত পড়ে রইলাম। হরিব।
আমার ভাগ্যে হলো না গো, আমি পতিত পড়ে রইলাম। আমার ভাগ্যে হলো না গো, আমার ভাগ্যে হলো না গো।
বলি কহে প্রেমানন্দ
এমন গৌরাঙ্গ রতি না জন্মিল।
ওগো কহে প্রেমানন্দ
এমন গৌরাঙ্গে রতি না জন্মিল।
এতিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল
মঙ্গল।
কহে প্রেমানন্দ এমনই গৌরাঙ্গে,
এমন গৌরাঙ্গে
রতি না জন্মিল।
বল রতি না রতি না জন্মিল।
চলো ছোট্ট করে আমরা গৌরচন্দ্রিকা শুনলাম, লীলা মাধুর্যের মধ্যে প্রবেশ করি। প্রবেশ করতে গিয়ে যা বলবো, আমাদের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, সকলে জানেন আপনারা। তো আমাদের এই পশ্চিম মেদিনীপুর।